একটি বর্মী খানদানি হোটেলে azad hind বাহিনীর একজন পুরুষ অফিসার আর তার সঙ্গে রয়েছেন ঝাঁসির রানী রেজিমেন্টের একজন মহিলা সেনানী। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর একে অপরের সঙ্গে একটু কথা বলার সুযোগ পেয়েছেন। এই লেফটেন্যান্ট যতটা ভালো সৈনিক ততটাই ভালো একজন শায়ের অথবা কবি। দুপুরের খাবার অর্ডার করার পর সেই কবি ঝাঁসির রানী রেজিমেন্টের আরতি নায়ারের উদ্দেশ্যে বললেন, ফকাত তেরি সুরত দেখনে কো আতি হে সাকি, ওয়ার্না পিনে কো তো মেহফিল খানা অর ভি হে। লেফটেন্যান্ট Nazir Azmed এর এই সমস্ত কবিতার মানে কিছুই বুঝতে পারে না ঝাঁসির রানী রেজিমেন্টের আরতি নায়ার, কিন্তু এই কথাটা বুঝতে পারে যে সে তার মন কেড়ে নিয়েছে। এই দুই সৈনিকের মাতৃভাষা আলাদা আলাদা হলেও তারা একে অপরকে অন্ধের মতো ভালোবাসে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা ভালোবাসাকে অথবা প্রেমকে যে মাপদণ্ডে মাপি, একটা যুদ্ধের সময় একই ফৌজের মধ্যে থাকা একজন নারী এবং পুরুষের মধ্যে যে ভালোবাসা অথবা প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল তা কেমন ছিল সেটা জানতে হলে এই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake up with KD, আর আমি কৃষ্ণেন্দু আপনাদের জন্য সেই সমস্ত তথ্য নিয়ে আসি যেগুলো হয়তো আপনারা জানেন না, অথবা যেগুলো হয়তো কোনো একটা বইয়ের পাতায় বহু বছর ধরে লুকিয়ে আছে, কিন্তু যে সমস্ত ইতিহাস আমাদের জানা উচিত এবং আমাদের পরের প্রজন্মকে জানিয়ে যাওয়া উচিত, এইসব তথ্য নিয়েই কথা বলবে Wake up with KD. তাহলে চলুন আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। প্রথমেই একটু জেনে নেওয়া যাক আরতি নায়ারের সম্বন্ধে। বাবা মা তামিলনাড়ু থেকে হলেও আরতি নায়ারের জন্ম হয় Singapore এ। বাবা এ এম ভি নায়ার কর্মসূত্রে Singapore এ এসেছিলেন এবং ইংরেজ দ্বারা পরিচালিত একটি ডিপার্টমেন্টাল স্টোরের চিফ অ্যাকাউন্টেন্ট অফিসার হিসাবে তিনি কাজ করতেন। ধর্মে খ্রিস্টান হওয়ার জন্য তিনি ছোটবেলা থেকেই ইংলিশ মিশনারি স্কুলে পড়াশোনা করেছিলেন, কিন্তু এই ইংলিশ মিশনারি স্কুল ইংরেজদের জন্য ছিল না। এই কনভেন্ট স্কুলটি বানানো হয়েছিল অ্যাংলো ইন্ডিয়ান এবং ইউরেশিয়ানদের জন্য। আসুন তাহলে জেনে নেওয়া যাক এইখানে একটা সত্য ঘটনা। শুদ্ধ ইউরোপীয় রক্তের বাচ্চাদের জন্য কিন্তু সেই সময় ইংরেজরা Singapore এ আলাদা স্কুল তৈরি করেছিল। সেখানে আরতি নায়ারের মতো ভারতবর্ষের অরিজিন থেকে আসা বাচ্চাদের কোনো জায়গায় ছিল না। আরতি নায়ার তার লেখনীতে অথবা তার নিজস্ব যে সমস্ত কথোপকথন সেখানে উল্লেখ করেছেন যে বিশুদ্ধ ইউরোপীয় রক্ত যাদের ধমনীতে বইত তাদের জন্য খানদানি শিক্ষায়তনের পৃথক আয়োজন করা হয়েছিল। সেখানে কোনো অ্যাংলো ইন্ডিয়ান অথবা ইউরেশিয়ানদের জায়গা ছিল না। Singapore এ জন্ম হওয়ার জন্য ছোটবেলা থেকেই তিনি Singapore কেই নিজের দেশ এবং নিজের অস্তিত্ব এবং নিজের মাতৃভূমি ভেবে এসেছিলেন। এরপরই আসলো সেই দিন যেদিন Singapore দখল করলো জাপানিরা। যুদ্ধে জাপান দ্বারা বোমা বর্ষণের ফলে তার পরিবারের সকলের মৃত্যু ঘটেছিল এবং তিনি একমাত্র বেঁচে গেছিলেন। Singapore বাসীরা কখনো বিশ্বাসই করতে পারেনি যে জাপানিদের মতো এই ছোটখাটো সৈনিকরা ইংরেজদের এই বিশাল বাহিনীকে পরাজিত করতে পারবে। বহু Singapore এর মানুষই প্রথমে এই ঘটনা নিয়ে হাসি ঠাট্টা করত, কিন্তু তাদের এই হাসি ঠাট্টা বেশি দিন স্থায়িত্ব পায়নি।
জাপানিরা ইংরেজদের আক্রমণ করে এবং Singapore দখল করে এবং ইংরেজদের সেনাবাহিনী Singapore ছেড়ে পালাতে বাধ্য হয়। পরবর্তীকালে এই Aarti nair বুঝতে পারেন যে তার আসল দেশ হচ্ছে ভারতবর্ষ এবং এই ভারতবর্ষকে পরাধীন করে রেখেছে ইংরেজ সরকার। এই উপলব্ধির পর তিনি Netaji subhash chandra bose দ্বারা পরিচালিত azad hind বাহিনীর ঝাঁসির রানী রেজিমেন্টে যোগদান করেন। এতক্ষণ ধরে আমরা কথা বললাম আরতি নায়ারের সম্বন্ধে। আসুন এবার জেনে নেওয়া যাক সেই মানুষটির কথা যার কথা আরতি নায়ার বারবার তার প্রত্যেকটি কথার মধ্যে উল্লেখ করেছেন। লেফটেন্যান্ট Nazir আহমেদের কথা বলতে গিয়ে আরতি নায়ারের চোখে সবসময় চলে এসেছে জল। তিনি লেফটেন্যান্ট নাজির আহমেদের সম্বন্ধে বলতে গিয়ে বলেছেন, তিনি শুধুমাত্র একজন সৈনিক নয়, সেটাই তার একমাত্র পরিচয় নয়। সে একদিক থেকে কবি, একদিক থেকে শায়ার, আবার খেয়াল খুশিতে উজ্জ্বল এক প্রাণবন্ত তরুণ। তার হাসি মানেই অট্টহাস্য, আর তার হাঁটা মানেই যেন দৌড়ানো। স্পোর্টসের সমস্ত জায়গায় একরাশ কাপ মেডেল নিয়ে আসতো এই নাজির আহমেদ। আসলে সে যে শুধুমাত্র সৈনিক নয়, সে একটা পাক্কা খেলোয়াড়। আবার মাঝে মাঝে এই প্রেমিকা আরতি নায়ারের চোখে তিনি একজন বদ্ধ উন্মাদ। এই প্রসঙ্গ উল্লেখ করতে গিয়ে একটা আশ্চর্য ঘটনা না বলে থাকতে পারছি না। আজকালকার সময় আমরা প্রেমিক প্রেমিকারা একে অপরকে বিভিন্ন রকমের উপহার দিয়ে থাকি, কিন্তু এই প্রেমিক নাজির আহমেদ তার প্রেমিকাকে ভারতবর্ষ থেকে আনা একতাল মাটি উপহার দিয়েছিল। azad hind বাহিনী প্রথমবার বর্মা সীমান্ত হয়ে যখন ভারতবর্ষ প্রবেশ করেছিল, তখন সে ভারত মাতার টুকরো মাটি নিয়ে এসেছিল তার প্রেমিকার জন্য। এই মাটি পেয়ে আরতি নায়ারের আনন্দের শেষ ছিল না। আজ হয়তো আমরা স্বাধীন ভারতবর্ষের মাঝে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই যেতে পারি, কিন্তু ভারতবর্ষের বাইরে জন্মে যে সমস্ত মানুষ ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিল, তার কাছে এই মাটির ঢেলা ছিল এক রাশ সোনার মতো। এই মাটির ঢেলা ছিল অমূল্য, যার দাম কখনোই নির্ধারণ করা সম্ভব নয়, যার দাম একমাত্র ভালোবাসার দ্বারাই নির্ধারণ করা যেতে পারে। নাজির আহমেদ এবং আরতি নায়ারের মনে ভারতবর্ষের স্বাধীনতার সঙ্গে সঙ্গে আর একটা স্বপ্নও গড়ে উঠেছিল, স্বাধীন ভারতবর্ষে দুজন মানুষের একটা ছোট্ট ঘর বাঁধার স্বপ্ন। যুদ্ধের এই কঠোর সময় তারা এইসব নিয়ে আলোচনা করত। ঝাঁসির রানী রেজিমেন্টে অনেকেই তাদের এই সম্পর্কের কথা জানতেন এবং মাঝে মাঝেই সেই নিয়ে আরতি নায়ারের সঙ্গে ইয়ার্কি তামাশা করতেন। কিন্তু নিষ্ঠুর যুদ্ধ আর বিধাতার কঠোর পরিহাস এই দুটো মানুষকে এক হতে দেয়নি। যুদ্ধ কেড়ে নিয়েছিল নাজির আহমেদের প্রাণ। Netaji এবং ঝাঁসির রানী বাহিনীর প্রাণ রক্ষা করতে গিয়ে নিজের প্রাণের বলিদান দিয়েছিল এই নাজির আহমেদ। সেই ঘটনা ছিল মর্মান্তিক। আহতদের ক্যাম্পে Netaji subhash chandra bose তার ব্যক্তিগত চিকিৎসক মেজর মিলন আর কর্নেল চ্যাটার্জি এবং নাজির আহমেদের সঙ্গে আহতদের একটি চালা ঘরের মধ্যে পরিদর্শন করছিলেন। নাজির আহমেদ সেখানে Netaji সুভাষচন্দ্রের বডিগার্ডের মতো সবসময় তার আশেপাশেই থাকছিলেন। আহতদের পরিদর্শন করার পর তিনজন সাথীকে নিয়ে যখন তিনি ক্যাম্পের দিকে ফিরছিলেন, হঠাৎই আকাশ থেকে নেমে এলো দুটো শত্রু ফাইটার বিমান।
চারজনের মধ্যে সবার প্রথমে ছিলেন মেজর মেনন। তিনি কোনো উপায় দেখতে না পেয়ে প্রাণপণে দৌড়ে ক্যাম্পের একটি শেল্টার ঘরের মধ্যে ঢুকে পড়েন এবং নিজের জীবন বাঁচান। এদের সবার মাঝখানেই ছিলেন netaji. আটচল্লিশ বছরের এই প্রৌঢ় সারা রাত ঝাঁসির রানী রেজিমেন্টের সঙ্গে পায়ে হেঁটে ফিরেছিলেন এবং তার পায়ে সেই সময় ছিল টপ বুট, তাই জন্য তার পক্ষে কিন্তু বেশি জোরে দৌড়ানো অথবা হাঁটা সম্ভব হচ্ছিল না। তবুও যতটা সম্ভব তিনি চেষ্টা করছিলেন। দলটির সব থেকে পেছনে ছিল Nazir Ahmed. Nazir Ahmed কিন্তু হান্ড্রেড ইয়ার্সের কলেজের তিনবারের চ্যাম্পিয়ন। তাছাড়াও azad hind ফৌজের হকি টিমের দুর্বার সেন্টার ফরওয়ার্ড। তার গতিবেগ চিতার মতো দ্রুত। তার সত্ত্বেও তিনি বড় বড় পা ফেলে নেতাজির ঠিক সঙ্গেই হাঁটছিলেন। তিনি নেতাজিকে যেন সেফ গার্ড করতে চাইছিলেন। ইতিমধ্যে সেকেন্ড প্লেনটা মেশিন গানিং করতে করতে একদম মাঠের মাঝখানে নেমে এলো। netaji আর নাজিরের ঠিক দশ থেকে পনেরো ইঞ্চি দূরে কতগুলো বন্দুকের গোলার ছোবল পড়ল। সারা মাঠ ধুলো উড়ে গেল সরল রেখায়। ঠিক সেই সময় ইতিমধ্যে আর একটি প্লেন একদম মাঠের মাঝখানে নেমে এলো এবং বাজ পাখির মতো ঠিক যেন নেতাজির দিকেই তারা এগিয়ে আসতে থাকলো এবং ফায়ার করতে থাকলো। কট কট শব্দে সারা মাঠ কেঁপে উঠল। কয়েক রাউন্ড ফায়ার করার পরেই আবার তারা উঠে গেল আকাশের দিকে। এই মুহূর্তে netaji লাফ মেরে উঠে পড়ল ক্যাম্পের বারান্দায়। কিন্তু লেফটেন্যান্ট Nazir Ahmed পারলেন না। নেতাজিকে লক্ষ্য করে ছোড়া গুলির একটি তিনি গ্রহণ করলেন। লুটিয়ে পড়ল তার রক্তাক্ত দেহটা ক্যাম্পের সিঁড়ির কাছে। netaji এবং কর্নেল চ্যাটার্জি সঙ্গে সঙ্গে তাকে ধরাধরি করে তুলে আনলেন। দেখা গেল তার বাম পায়ে গুলি লেগেছে এবং সেই ক্ষত এতটাই গভীর যে সেখান থেকে এই মুহূর্তে এইখানে গুলি বার করা সম্ভব নয়। পরবর্তীকালে এই গুলি বার করার জন্য এবং তার চিকিৎসার জন্য তাকে মৌলমিন হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জ্ঞান ফেরার পর Nazir Ahmed আরতি নায়ারকে জিজ্ঞাসা করেছিলেন যে তার পাটি কাটা গেছে কিনা। তার কয়েকদিনের মধ্যেই নাজির আহমেদের মৃত্যু হয়। হাসপাতাল কর্তৃপক্ষ নাজিরের ব্যক্তিগত সমস্ত সম্পত্তি আরতি নায়ারের হাতে তুলে দিয়েছিলেন। দুঃখের বিষয়, পরবর্তীকালে আরতি নায়ারের কাছে তার মাত্র কয়েকটি জিনিসই রয়ে গেছিল। একটি মাটির ঢেলা, একটি নোটবুক যেখানে Nazir Ahmed প্রচুর শায়রি এবং কবিতা লিখেছিলেন। এছাড়াও ছিল একটি রুমাল, যে রুমাল দিয়ে নাজির আহমেদের ক্ষতস্থান চেপে ধরেছিল আরতি নায়ার। সেই রুমালে আজও সেই দাগ লেগে আছে। সেই দাগ লাল থেকে খানিকটা বাদামি হয়ে গেছে ঠিকই, কিন্তু আজও স্মৃতিচারণে এই রুমালই আরতি নায়ারের একমাত্র সম্বল। শুনলে অবাক হবেন যে সেই লেফটেন্যান্ট নাজির আহমেদের আসল যে ঠিকানা সেটা কিন্তু এখন ভারতবর্ষে নয়, সেটা এখন পাকিস্তানে। আরতি নায়ার তার স্মৃতিচারণে বলেছেন, রুমালটা যেদিন বাক্সের তলা থেকে বার করে দেখি তখন পঁচিশ বছরের ওপার থেকে শুনতে পাই সাতাশ বছরের এক তরুণের কণ্ঠস্বর। दो लफ्जों में पोशीदा ये मेरी कहानी है, कहानी है, एक लफ्ज मोहब्बत है, मोहब्बत, एक लफ्ज जवानी जवानी।
Aarti nair এবং লেফটেন্যান্ট Nazir আহমেদের এই ভিডিও দেখার পর আমি নিশ্চিত যে আপনারা মানসিকভাবে অথবা মন থেকে খুবই ভারাক্রান্ত। কিন্তু আপনাদের মনে হয়তো এই সময় আর একটাও প্রশ্ন উঠছে যে Nazir Azmed তো মারা গেলেন, ভারতবর্ষ স্বাধীন হলো, কিন্তু আরতি নায়ারের কি হয়েছিল? খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি যে বৈবাহিক সূত্রে আরতি নায়ারের কিন্তু ভারতবর্ষে এসে ভারতবাসী হওয়া আর হয়ে ওঠেনি, সেটা হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন। কিন্তু আরতি নায়ার যে দুটো ভাষা শিখেছিলেন, যথাক্রমে ইংলিশ এবং azad hind ফৌজে জয়েন করার পর তিনি যে হিন্দি ভাষা শিখেছিলেন, সেই দুটো ভাষাই কিন্তু পরবর্তীকালে তিনি তার পেশা হিসাবে ব্যবহার করতে পারেননি। তিনি যে ভাষাটি জানতেন না, অর্থাৎ নাজির আহমেদের যে উর্দু ভাষা, সেটাই তিনি শিখেছিলেন এবং সেটাই তিনি রেঙ্গুনে একটি স্কুলে পড়াতেন এবং সেটাই ছিল তার পরবর্তীকালের জীবিকা নির্বাহ। এবং আর একটা প্রশ্ন যেটা আপনাদের মনে আমি জানি উকি মারছে, সেটা হচ্ছে আরতি নায়ার পরবর্তীকালে বিবাহ করেছিলেন কিনা? না, আরতি নায়ার পরবর্তীকালে আরতি নায়ার বিবাহ করেননি এবং তিনি আহ লেফটেন্যান্ট নাজির আহমেদের যে স্মৃতি এবং তার প্রতি তার যে ভালোবাসা, সেটাকে সাথী করেই তার জীবন কাটিয়েছেন এবং আহ পরবর্তীকালে তার যে সমস্ত ইন্টারভিউ বা কথোপকথন, সেখান থেকেই আমরা এই গল্পগুলো জানতে পারি। তো এই সমস্ত গল্পগুলো বা এই সমস্ত সত্যি ঘটনাগুলো আপনাদেরকে বলার আমার একটাই উদ্দেশ্য যে ভারতবর্ষের স্বাধীনতার যে মূল কাণ্ডারি সেটা কিন্তু এরাই ছিল। বিকেলবেলা কোনো পলিটিশিয়ানদের মতো কোনো ঠান্ডা ঘরে বা কোনো একটা ছোটখাটো মিছিল মিটিং এর দ্বারা ইংরেজদের সঙ্গে চা কফি শেয়ার করে ভারতবর্ষকে কিন্তু স্বাধীন করা যায়নি। ভারতবর্ষকে স্বাধীন করেছিল Netaji subhash chandra bose এবং তার azad hind বাহিনী। এটা খুব পরিষ্কার এবং এই পরিষ্কার বার্তাটাই আপনাদের এবং পরবর্তী প্রজন্মকে দেওয়ার জন্য আমার এই চ্যানেল। আজকের জন্য বিদায় নিচ্ছি। Wake up with কেডিতে এই ধরনের ভিডিও আরো আসবে। ভালো থাকবেন, ভালো রাখবেন এবং Nazir Azmed এবং আরতি নায়ার ও সারা azad hind বাহিনীর জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।